বাইরে ভাই কি খেলা দিছে বাংলাদেশ। বাংলাদেশ পর পর দুই দুইটা সিরিজ কিন্তু জিতে গেছে। প্রথম সিরিজটা বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জিতছে, সেকেন্ড সিরিজটা বাংলাদেশ পাকিস্তানে জিতছে, ঠিক আছে, পাকিস্তানের সাথে জিতছে। এখন বাংলাদেশ যেহেতু দুই দুইটা সিরিজ জিতে গেছে, এখন আপনারা কি মনে হয় বাংলাদেশের মানে লেভেলটা কোন লেভেলে চলে গেছে আপনারা ভাবতে পারতেছেন? লিটন কুমার দাসের দ্বারা যদি এখন আপনারা যান তাহলে কিন্তু লিটন কুমার দাস যে কোনো মুহূর্তে বলে রাখতে পারে যে তারা এশিয়া কাপটা জিতে ফেলবে, ঠিক আছে, আরও অনেক কিছু বলতে পারে। কারণ কি এখন ভাবেন যে দুই দুইটা তারা বাংলাদেশ সিরিজ জিতছে, বাংলাদেশ ভুল করেও যদি একটা ম্যাচ জেতে তাইলে কিন্তু বাংলাদেশ ভাবে যে বিশ্বকাপ জিততে লাইছে। আর এখন দুইটা দুইটা সিরিজ ম্যাচ জিতছে বাংলাদেশ, এখন কিন্তু বাংলাদেশ বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখতেই পারে। আর একটা জিনিস বলে রাখি, মনে রাখবেন, বিশ্বকাপ কিন্তু খেলা মিরপুর মাঠে হবে না, বিশ্বকাপ খেলাটা হবে বাইরের কোনো কান্ট্রিতে, বাইরের কোনো দেশে। এখন আপনি ভাবেন, আর মিরপুরের মাঠে যেহেতু খেলাবেন, আর মনে রাখবেন এইটা কিন্তু পাকিস্তানের মেইন স্কোয়াড ছিল না, ঠিক আছে, কারণ কি সবাই কিন্তু মেইন স্কোয়াড বাংলাদেশের মতো নামায় না। বাংলাদেশের আমাদের বাংলাদেশের কিন্তু এইটাই মেইন স্কোয়াড ছিল, কিন্তু মেন ওপেনার আজকেরা ছিল না, সেটা হলো তানজিন তামিম, ঠিক আছে, জুনিয়র তামিম যে, এইটা কিন্তু মেন ওপেনার বলতে পারেন বাংলাদেশ, সে ছিল না, ছিল কিন্তু নাইম শেখ, ঠিক আছে, নাইম শেখ, নাইম শেখ, এই হলো আলাদা বর্ডার বাচ্চা বর্ডারটা, বুঝছেন? কারণ কি এই লোকটা যখনই নামে টুকুর টাক্কার রান করে, ঠিক আছে, বাংলাদেশের জাতীয় দলে এর কোনো খানা আমার মনে করি দেওয়া উচিত না। যাই হোক, বাংলাদেশ দুই দুইটা ম্যাচ জিতছে, মানে দুই দুইটা সিরিজ জিতছে, অভিনন্দন বাংলাদেশকে। বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট হস হোয়াইট ওয়াশ করুক, আমি সেইটা চাই। বাংলাদেশ হোয়াইট ওয়াশ কইরে জানি পাকিস্তানকে পাঠাই দেয়। আর যেহেতু সিরিজ জিতছে অবশ্যই ফানি ভিডিও চাই আপনাদের, আমি বুঝতে পারছি। আগামীকাল বিকাল পাঁচটার দিকে আমি কিন্তু এই চ্যানেল আমাদের ক্রিকেট নিয়ে একটা ফানি ভিডিও চলে আসবে, সবাই দেখে নেবেন। আর ফানি ভিডিও দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।